আপনারা টিকটকের ভিডিওগুলি ডিলিট করবেন। তো অনেকেই টিকটকে ভুলবশত ভিডিও ছেড়ে ফেলেন, ছেড়ে ফেলার পরে ডিলিট করবেন কিভাবে, তাড়াহুড়ো লেগে যায় কিন্তু ডিলিট করতে পারেন না। অনেকের কাছে দেখান যে দেখেন দে ভাই আমার টিকটকের ভিডিওটা কিভাবে ডিলিট করব, কিভাবে কি হট করে চলে গেছে, ছবি চলে গেছে। তো আপনারা টিকটক থেকে আপনাদের ভিডিওগুলি বা ছবির ভিডিওগুলি কিভাবে সরাবেন, তো এই বিষয়ে আমি আজকে ভিডিও দিব আপনাদেরকে। তো ভিডিওটি কন্টিনিউ করবেন। তো এটি করার জন্য আপনাদের সর্বপ্রথম টিকটক অ্যাপ লাগবে। তো আমি টিকটক অ্যাপ যেহেতু নামানি আছে আমার, তো আমি টিকটকে চলে গেলাম। চলে যাওয়ার পরে একটু অপেক্ষা করবেন এখানে। তো একটু নেট স্লো হওয়ার কারণে আপনাদেরকে একটু সময় দিয়ে থাকতেছি। তো এইভাবে দেখুন পা হাঁটতেছে। তো আমি এই ভিডিওটা ডিলিট করবো না, ডিলিট করবো আমার প্রোফাইলের ভিডিও। তো সর্বপ্রথম দেখেন এই রানিং চলতেছে, যেহেতু চলার মধ্যে তো আপনার ভিডিওটা দেখাবে না। তো দেখাবে কিভাবে? তো এই কর্নারটি দেখুন নিচের দিকে একটি প্রোফাইল নামে অপশন আছে। তো এই প্রোফাইলে আপনি একটি ছোট করে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে দেখুন এখানে অসংখ্য ভিডিও ছাড়ছি আমি। তো আপনাদের যারা ভিডিওটি ছাড়বেন সর্বপ্রথম, তখন দেখবেন যে এখানে সর্বপ্রথম ভিডিওটি শো করবে। তো শো করার ফলে আপনারা এখান থেকে ভিডিওটি ডিলিট করবেন যেভাবে। তো দেখুন এইভাবে এই যে খুব সুন্দরভাবে ভিডিওটি আপনাদের ডিসপ্লেতে থাকবে। থাকার পরে আপনারা যে ভিডিওটি ডিলিট করতে চান তো সেই ভিডিওটির উপরে আপনারা একটা ক্লিক করে দিবেন ছোট করে। তো আমি যেহেতু এখানে দেখতে পারতেছেন একটি ভিডিও, তো আমি এই ভিডিওটি ডিলিট করব। ডিলিট করার জন্য ভিডিওটির উপরে একটি ক্লিক করলাম। তো এখানে দেখবেন খুব সুন্দরভাবে রানিংয়ে চলতে থাকবে ভিডিওটি। তো দেখুন এই ভিডিওটি আমি খুব সুন্দরভাবে ডিলিট করে দেবো আপনাদেরকে। ডিলিট করার জন্য তো দেখুন এই নিচের দিকে এই আমার প্রোফাইলের লোগোর উপরের দিকে 3 ডট একটি লাইন আছে। তো এই দেখুন এই 3 ডটের উপরে আপনি একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে একটু নিচের দিকে এদিকে স্ক্রল করে এদিকে ধাক্কা দিয়ে থাকবেন, ধাক্কা দিয়ে ধাক্কা দিয়ে এদিকে দেখবেন আমরা ডিলেট নামে একটি অপশন চলে আসছে। তো এই দেখুন এই যে সুন্দরভাবে খুব সুন্দরভাবে এখানে লিখে দিয়েছে ডিলেট, ডিলেট এবং কি বাল্টির একটি আইকন দেওয়া। তো আমি এটি ডিলিট করব। ডিলিট করার জন্য এই বাল্টির আইকনে যদি আমি একটা ক্লিক করি, ক্লিক করার সাথে সাথে কিন্তু ভিডিওটি ডিলিট হয়ে যাবে। তো আমার আর এখানে খুঁজে পাবেন না। তো এই দেখুন এই যে সার্চ হচ্ছে, নেটওয়ার্ক একটু কম, এর জন্য আপনার ডিলিট হইতে একটু সময় লাগতেছে। আপনাদের ভিডিওটি এখানে দেওয়ার পরেই দেখুন এই যে ডিলিটে ক্লিক করার সাথে সাথে আপনাদের ভিডিওটি ডিলিট হয়ে যাবে খুব সুন্দরভাবে। তো আজকে ছিল এই পর্যন্ত ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে যাবেন, আর পাশাপাশি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিত্য নতুন পাওয়ার জন্য। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিও শেষ করলাম। খুদা হাফেজ।